সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি সোনার খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা AF Hasan Arif. রোববার বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির ৫৭তম বার্ষিক পরিকল্পনা সম্মেলন শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই কথা বলেন। এ সময় সমবায় ব্যাংকের বহু সম্পত্তি বেদখল হয়ে আছে বলে দাবি করেন উপদেষ্টা। বলেছেন, যারা একসময় ব্যাংকে ছিলেন তারা এসব সম্পত্তি বেদখল করেছেন। এদের বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়ে নিজ মন্ত্রণালয়ের সমবায় বিভাগ নিয়ে উপদেষ্টা বলেছেন, সমবায় দাঁড়াতে পারছে না, কারণ সমবায়ীদের মধ্যে সমবায়ের মনমানসিকতার অভাব রয়েছে। সমবায়ীরা শুধু কমিটিতে ঢুকতে চায়, কি উন্নয়ন হলো সেটির দিকে তাদের লক্ষ্য নেই। এ সময় সভায় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব Mosammat Shahanara Khatun, PPRC chairman doctor Hossain Zillur Rahman, স্থানীয় সরকার বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর তোফায়েল আহমেদ, বার্ডের মহাপরিচালক সাইফুদ্দিন আহমেদ সহ অনেকেই।